আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আজকের ক্লাসে আমরা শিখব এগারো নম্বর তাজবিদ মাদ্দে আরদ্বী, অর্থ মনে মনে ধরা সাকিনের মাদ। এক আলিফ মাদের বামে আর্ধে সাকিন হইলে তিন আলিফ টানতে হয়। মাদ অর্থ টেনে ভরা, আর্ধে অর্থ আর্ধে সাকিন মানে লাস্টের অক্ষরে, যে অক্ষ করলে লাস্টের অক্ষরে মনে মনে সাকিন ধরতে হয়, তাকে আর্ধে সাকিন বলা হয়। এক আলিফ মাদের বামে আর্ধে সাকিন হইলে তিন আলিফ টানতে হবে। তো একালিফ মাদ আমাদেরকে আগে চিনতে হবে। একালিফ মাদ কী কী? জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন, জবরের বামে খালি আলিফ। সবাই মুখস্থ করে নিন আমার সাথে সাথে। খাড়া জবর, খারাজের উল্টা পেশ, এই ছয়টাকে মূল মাদ বলা হয়, মাদে আসলি। এই ছয়টা মাদ যদি থামার জায়গায় আসে, এর পরের অক্ষরে যদি অক্ষ হয়, তখন ওই পরের অক্ষরটাকে মনে মনে সাকিন ধরে তিন আলিফ টেনে অক্ষ করতে হয়, একে বলা হয় মাদে আরদ্বী। এক আলিফ মাদের বামে আর্ধে সাকিন হইলে তিন আলিফ টানতে হয়। লিনের অক্ষর, এই যে জবরের বামে অ সাকিন, জবরের বামে ইয়া সাকিন, এটি লিনের হরফ। জবরেরই বামে খালি আলিফ আসলে এটা মাদের হরফ। এখানে অনেকে ভুল করি, জবরের বামে অ সাকিন, জবরের বামে ইয়া সাকিন, এটা লিনের হরফ। আর জবরের বামে খালি আলিফ আসলে হবে মাদের হরফ। আর্ধে সাকিন, লিনের হরফের বাম পাশে অক্ষরে যদি আমরা অক্ষ করি, এই যে লিনের অক্ষর বা জবর বা, বামের বিয়ের সাথে বাই, তাদের তি, বাইতি, এখানে যদি অক্ষ হয় এই লাস্টের অক্ষরে, এখানে যে অক্ষ আসছে থামার জায়গা, এখানে থামতে হবে। থামলে তখন এই অক্ষরে মনে মনে সাকিন ধরতে হবে, এটাকে বলা হয় আর্ধে সাকিন। বাইত, তখন দুই আলিফ টানতে হবে, লিনের হরফে দুই আলিফ টানতে হবে, লাস্টের অক্ষরে মনে মনে সাকিন ধরে, এটাকে বলা হয় আর্ধে সাকিন। জবর বামে ইয়া সাকিন, জবর বামে ওয়া সাকিন, এগুলো লিনের হরফ। কিন্তু এখানে হয়েছে লাস্টের অক্ষরটা আর্ধে সাকিন হবে, লিনের হরফেও আর্ধে সাকিন হয়েছে, মাদের হরফেও আর্ধে সাকিন হবে মনে মনে। দালজের দি, দি মিলবে ইয়ার সাথে, দি নুনজেন্নি দি নি, জেরে বামে ইয়া সাকিন, মাদের হরফ একালিপ টান। এখানে আসছে অক্ষ, থামার জায়গা, এই জন্য এই লাস্টের অক্ষরে কী হবে, দি নি হবে না, এখানে মনে মনে সাকিন ধরতে হবে। তাহলে এই দি মিলবে নুনের সাথে, টান হবে তিন আলিফ। দিন, একালিফ মাদের বামে আর্ধে সাকিন হলে মাদের হরফ তিন আলিফ টানতে হয়, মাদে আরতি হয়ে যায়। দিন, এই মাদের হরফ তিন আলিফ টানলে তখন এটাকে বলা হয় মাদে আরতি, তিন আলিফ টান। আর লিনের হরফে অক্ষ হলে তখন এটাকে বলা হয় মাদে লিন, দুই আলিফ টানতে হয়। আশা করি বুঝতে পারছেন। থামার জায়গায়, শুধুমাত্র থামার জায়গায় হলে এরকম নিয়ম। লিনের হরফে দুই আলিফ টান, লাস্টের অক্ষরে মনে মনে সাকিন ধরে। মাদের হরফে তিন আলিফ টান, লাস্টের অক্ষরে মনে মনে সাকিন ধরে। জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন, জবরের বামে খালি আলিফ, খারা জবর, খারাজের উল্টা পেশ।
এই ছয়টা হরফ যদি আমরা থামার জায়গায় পাই তাহলে তিন আলিফ টেনে লাস্টের অক্ষরে মনে মনে সাকিন ধরে পড়তে হবে, তখন এটাকে বলা হবে মাদ্দে আরদ্বী, অর্থাৎ মনে মনে ধরা সাকিনের মাদ। লাস্টের অক্ষরে মনে মনে যে সাকিন ধরবো এটাকে মনে মনে ধরা সাকিনের মাদ বলা হয়। আমরা আরও বিস্তারিত বই থেকে শিখি। দালজের দি, দি মিলবে ইয়ার সাথে, দি জেরের বাম ইয়া সাকিন মাদের হরফ একালিফ টান, যোগ এখানে নুনজের নি, দি নি, এখানে আসছে অক্ফ। এখানে অক্ফ আসার কারণে এই দি নি পড়া যাবে না। এখন এই দি মিলবে নুনের সাথে, এখানে মনে মনে সাকিন ধরে, এটাকে বলা হয় মাদ্দে আরদ্বী। অর্থাৎ এখানে এই যে নুনের যে আমরা মনে মনে সাকিন ধরবো এটাকে বলা হয় আরদি সাকিন। মনে মনে সাকিন ধরলে এটাকে আরদি সাকিন বলা হয়। তাহলে দি মিলবে নুনের সাথে, দিন, তিন আলিফ টেনে, এক আলিফ মাদের বামে আর্ধে সাকিন হইলে তিন আলিফ টানতে হয়, তাহলে তিন আলিফ টানতে হবে। দিন, এখানে যোগ দিয়ে বোঝানো হয়েছে, এখানে একত্রে বোঝানো হয়েছে। দিন, মিম যাবর মা, বাম পাশে আসছে খালি আলিফ, মাদের হরফ মা, এক আলিফ টানতে হবে। মা আইন ফেস ও, কণ্ঠনালীতে চাপ দিয়ে ও, ও মিলবে ওর সাথে, ও মা ও, নুন যাবর না, মা ও না, এখানে আসছে অক্ষ, এই জন্য এখানে মা ও না পড়া যাবে না, এখানে পড়তে হবে এই লাস্টের অক্ষরে মনে মনে সাকিন ধরে মাদে আরদি করতে হবে, এটাকে মনে মনে সাকিন ধরতে হবে। এই যে মনে মনে ধরা সাকিনের মাদ, তাহলে এখানে মনে মনে সাকিন ধরলে তখন ও মিলবে নুনের সাথে, উন, একালিপ মাদের বামে আর্ধে সাকিন হয়েছে, একালিপ মাদের বামে এখানে মনে মনে সাকিন ধরছি, তাহলে একালিপ মাদের বামে আর্ধে সাকিন হওয়ার কারণে এখন হয়ে যাবে তিন আলিফ টান। মা উন, এই মা মাদের হরফ, এই জন্য একালিপ টান, এই মাদের হরফ থামার জায়গায় আসছে, এই জন্য মাদে আরদি তিন আলিফ টান হয়ে যাবে। মা উন, এখানে যদি আমরা অক্ষ না করি, অর্থাৎ পরের আয়াতের সাথে পড়ে যাই, মিলিয়ে যাই, তখন কিন্তু এখানে মনে মনে সাকিন হবে না, তখন হবে মা ও না, তারপরে পরে আয়াতে মিলাতে হবে। হামজাজের ই, ই মিলবে কাপের সাথে ইক, ইক, রজাবর র, বামে আসছে খালি আলিফ, র মাদের হরফ একালিফ টান, ইক র, এখানে আসছে মিম দিফেশ মুন, ইক র মুন, এখানে আসছে অক্ষ, অর্থাৎ থামার জায়গা, এখানে আমাদেরকে থামতে হবে। আয়াত পরিপূর্ণ, আয়াত পরিপূর্ণ হলে তখন এখানে থামতে হবে, আর থামলে তখন এই লাস্টের অক্ষরে কি আছে, দুই ফেস আছে, দুই ফেস বাদ, মনে মনে দুই ফেস বাদ লেখায় থাকবে, দুই ফেস মনে মনে বাদ দিয়ে এখানে মনে মনে সাকিন ধরতে হবে। এই মনে মনে সাকিন ধরলে তখন এই মাদের হরফ মাদে আরদি তিন আলিফ টান হয়ে যাবে, তখন এটাকে বলা হয় আরদি সাকিন। এই লাস্টে অক্ষরে মনে মনে সাকিন ধরাকে আরদি সাকিন বলা হয়। এই লাস্টের অক্ষরে আরদি সাকিন হলে তখন মাদের হরফ হলে তিন আলিফ টান হবে, আর লিনের হরফ হয় তখন দুই আলিফ টান হবে। ইক র না থামলে ইকরামুন, পরের আয়াতের সাথে মিলাতে হবে। র জবর র, রা হবে না, র জবর র, এই রয় জবর দিলে রা হয় না। এখানে যে রয় জবরের পরে বামে খালি আলিফ আসছে, তাও কিন্তু রা হবে না, রই থাকবে। র সবসময় রই থাকে, র মোটা, র র জবর র, হাজের হি, কণ্ঠনালীতে চাপ দিয়ে র হি, হিমেল বিয়ার সাথে হি, র হি মি, এখানে হয়েছে অক্ষ, অর্থাৎ থামার জায়গা, অক্ষে থাম। এখানে আমাদেরকে থামতে হবে। থামলে এই জেরের বা মিয়া সাকিন মাদের হরফ, এই লাস্টের অক্ষরে মনে মনে সাকিন ধরতে হবে। তাহলে এক আলিফ টান হয়ে যাবে তিন আলিফ টান, মাদের আরদ্বী তিন আলিফ টান। র হিম। সহজ হিসাব হলো থামার জায়গায় যদি এরকম মাদের হরফ আসে, মাদের হরফ কি কি? জবরের বামে খালি আলিফ, জবরের বামে খালি আলিফ, পেশের বামে অ সাকিন, জেরের বামে ইয়া সাকিন, খাড়া জবর খাড়াজের উল্টা পেশ, যেটাই আসুক, এরকম থামার জায়গায় আসলে পরের অক্ষরে যদি অক্ষ হয়, অর্থাৎ এই অক্ষরে থামতে হবে, তখন এই অক্ষরে মনে মনে সাকিন ধরে তারপরে তিন আলিফ টেনে পড়তে হবে। এটাকে বলা হয় মাদ্দে আরদ্বী, মাদের হরফ মাদ্দে আরদ্বী তিন আলিফ টান। রহিম। আশা করি বুঝতে পারছেন। সবাই এই মাদের হরফ ছয়টি মুখস্থ রাখবেন, তাহলে এই মাদ্দে আরদ্বী চিনতে সহজ হবে। অর্থাৎ থামার জায়গায় আমাদের কোরআন কারীম পড়ার মধ্যে বেশিরভাগ নিয়মকানুন হলো থামার জায়গায়। থামার জায়গায় এক আলিফ টান থাকলে মাদ্দে আরদ্বী তিন আলিফ টান হয়ে যাবে, লাস্ট অক্ষরে মনে মনে সাকিন ধরে, যাই দেখা দেওয়া থাকুক অক্ষরে বাত হয়ে মনে মনে সাকিন ধরতে হবে। এখানে সাকিন ধরে পড়তে হবে, এখানে সাকিন ধরে পড়তে হবে, এখানে সাকিন ধরে পড়তে হবে, মনে মনে সাকিন ধরতে হবে। একে বলা হয় মাদ্দে আরদ্বী, মনে মনে ধরা সাকিনের মাদ। এক আলিফ মাদের বামে আর্ধে সাকিন হইলে তিন আলিফ টানতে হয়। আশা করি বুঝতে পারছেন। আরেকবার পড়ি। দিন মাউন ইকরাম রহিম। যাদের কাছে ভিডিও ভালো লাগবে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে অন্যরা যাতে শিখতে পারে তাদের জন্য সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।